সবাই ঘটগুলো রিজুকে দিচ্ছে এবং রিজু ভরে ভরে সবাইকে দিয়ে দিচ্ছে। কি করি? Hello everyone, welcome to our channel Rudrik Saha and this is Rudrik. চলে এসেছি তোমাদের সামনে আমার একটা নতুন ব্লগের সঙ্গে। তো আজকে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছি আমি রয়েছি কিচেনে, মা রান্না করছে। আমি সকালে ব্রেকফাস্টের জায়গায় করছি লাঞ্চ, এরকম কি কারণ এখন বাজে সোয়া বারোটা আর আমি এখন এই যে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আজকে রয়েছে যে রুটি, এখানে রয়েছে পায়েস, এখানে রয়েছে কি কলা কাদমা। যাই হোক, আজকে বিশেষত hanuman jayenti. আমাদের মোড়ের মধ্যে যে হনুমান মন্দিরটা রয়েছে, বজরংবলী মন্দির, বিশাল বড় করে প্রত্যেক বছর পুজো হয়, তো এইবারও বিশাল বড় করে পুজো হচ্ছে। তো আজকে অনেক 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 কিছু হতে চলেছে, অনেক সুন্দর। সকাল থেকে শুরু হয়ে গেছে এবং বিকেলবেলায় kalosh jatra রয়েছে, তারপর যজ্ঞ রয়েছে, আরতি রয়েছে, সন্ধ্যা আরতি, অনেক কিছু হবে, সেগুলো সব কিছু দেখাবো, তো দেখতে থাকো। বেজে গেছে এখন পাঁচটা কুড়ি আর বাইরে অ্যানাউন্স হচ্ছে যে মানে এখনই সবাই কলস যাত্রার জন্য বেরোবে। এবং আমি হাতে দেখো ইস্ত্রি নিয়ে আমি এখন এই যে যেই এই প্যান্টটা পরবো, এই প্যান্টটা আমি এখন ইস্ত্রি করছি। পরতে গিয়ে দেখছি যে খুব কুচকে রয়েছে। বাজে এখন সাড়ে পাঁচটা আর দেখতে পাচ্ছি আমি পুরো রেডি হয়ে গেছি। আর অলরেডি মারা রেডি হয়ে তো বেরিয়ে গেছে, আর এখন আমিও মানে রেডি হয়ে এবার বেরোবো। তার কারণ চুমকি বিষয় দিক থেকে দেখছে, যাই হোক তো একটু আমার দিকে ঘোরা। তো আমি আজকে মানে সমস্ত ওই যে মাইক মাইক অলরেডি বাজা শুরু হয়ে গেছে। যাই হোক, এবার আমি আর কিছু বোঝা যাচ্ছে না, চলে দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, আমার ভিডিওটা করে দিচ্ছে অভ্র, দাঁড়া অভ্রকেও দেখিয়ে দিই। শুধু ওই একটাই স্টাইল। এটা আমাদের আহ একদম মোড়টা, আর দেখতে পাচ্ছ কি সুন্দর করে সবাই রেডি হয়ে গেছে।
তো এখন এই মুহূর্তে আমরা সবাই বেরিয়ে পড়লাম কলস যাত্রার উদ্দেশ্যে। এখন সবাই, সব মেয়েরা বউরা সব এখন কলসি নিয়ে যাচ্ছে পুকুরে, জল ভরবে এবং সেই জলটাই নিয়ে যাওয়া হবে আমাদের মন্দির অবধি। সুন্দর একটা বিকেলে আমরা সবাই মিলে সেজে গুজে আনন্দ করতে করতে যাচ্ছি পুকুরে। এটা ভীষণ দারুণ একটা ব্যাপার। আমরা ঘাটে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর এই ঘাটটা, বিশাল বড় এবং খুব পরিষ্কার। কিন্তু তার মধ্যেও দেখতে পাচ্ছি এখানে মোষগুলো স্নান করছে, তাদেরও কোনো দোষ নেই কারণ ভীষণ গরম এখানে। আর সুন্দর সানাই বাজছে, ব্যাম্পারটি, ঢাক তাসা সমস্ত কিছু নিয়ে আমরা এসেছি। ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ খুব মজাদার একটা হই হুল্লোড় করা বিকেলে সন্ধ্যেতে আমরা দারুণ লাগছে। এবং এখানে সবাই আমাদের কেউ কেউ আবার জলেও ঝাঁপ দিয়ে দিচ্ছে, এত গরম। এবং ঘাটে এসে গেছি ফাইনালি, তো এবারে সমস্ত কিছু হবে। এখন সবাই চলে এসেছে ঘাটে, তো দেখতেই পাচ্ছ এখন এখানে সবাই কলসি ঘট নিয়ে এসেছে। ঘটের মধ্যে এখন জল ভরা হবে, এখানে জল ভরবে সবাই। কি অবস্থা সুভার গোপালের?
জল কাটতে হয়।
কি বাবা, রিজু এখানে মেন ঘট ভরার কাজটা করছে। সবাই সবাই ঘটগুলো রিজুকে দিচ্ছে এবং রিজু ভরে ভরে সবাইকে দিয়ে দিচ্ছে।
হয়ে গেছে তোর ভাড়া, দিয়ে দে যা। হয়নি,
কি হয়ে গেছে?
পুরো ঘট নেয়নি, পারবে না বলে ভর্তি নেয়নি। দেখা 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 তোর ঘট। এই দেখ, তোর থেকে ওর বেশি শক্তি, পুরো পুরো ঘরটা ভরেছে। ওইদিকে ওদের দেখো একবার, ওদেরই মজা সব থেকে এখানে।
ফাইনালি এখানে রিজু নিজের ঘরটা ভরতে যাচ্ছে, একটুখানি দূরে ডুব দিয়ে ঘরটাকে ভরবে, দেন তারপর সেই ঘরটাকে নিয়ে চলে আসবে।
আর আমাদের নীলু বাচ্চা, আমাদের নীলু বাচ্চা।
চলেন চলেন।
হয়ে গেল সবার জল ভরা। এবারে আমরা আবার প্রস্থান করছি আমাদের পাড়ার মণ্ডপের দিকে। এখানে আমাদের কি সুন্দর একটা মন্দির রয়েছে, মা কালীর মন্দির। তো এখানে আপাতত এসেছি প্রণাম করতে। আর ওই যে সবাই এখানে চলে যাচ্ছে জল নিয়ে।
পুকুর থেকে যে জল ভরা ঘটগুলো নিয়ে আসা হয়েছে সেইগুলোই এখন মাথায় নিয়ে সবাই বজরংবলী মন্দিরকে প্রদক্ষিণ করে কয়েকটা পাক খাবে। এক্স্যাক্টলি কটা পাক খেয়েছে সেটা আমি জানি না, সেই জন্য আর মেনশন করলাম না।
প্রদক্ষিণ করার পর এবারে মন্দিরের ঠিক পেছনে ঘটগুলোকে রেখে দেওয়া হচ্ছে জল ভর্তি করা, এবং তারপরেই দেখতে পাচ্ছ যে সবাই একই রঙের অরেঞ্জ কালারের শাড়ি পরে একসাথে বসে আছে মন্দিরের সামনে, যেটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে।
আমাদের এখন কোকো কোলা কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস। আরে দূর, এই যে চলে তিনটে গ্লাসকে একসাথে লাগা, এই খেপা চিয়ার্স। এই বাচ্চা বয়সে চিয়ার্স করছে। আরেকবার। বাজে এখন সাতটা কুড়ি, আর এখানে এখন পুজোতে বসেছে। তো আমি এখন মিষ্টি আনতে যাচ্ছি, কারণ আমরা এখানে এখন পুজো দেবো, সেই জন্য লাড্ডু আনবো, তারপর গিয়ে এখানে দিয়ে দেবো। এই যে অভ্রও রয়েছে। মিষ্টির দোকান থেকে আমি লাড্ডু নিয়ে নিয়েছি, নাম লিখে নিয়েছি। এবার চলো চল অভ্র, হয়ে গেছে নেওয়া।
দধাতু। ওম স্বস্তি পূষা বিশ্ববেদা স্বস্তি নশ্চাকরিষ্টনেমি।
ঠাকুরমশাই দক্ষিণাটা কোথায় দেবো? তো দেখতেই পাচ্ছ আমার পেছনে পুজো হচ্ছে। তো আমি এখন যাবো একটুখানি বাড়ি, অনেকক্ষণ হলো, আবার আমি পরে আসবো যখন আরতি বা যজ্ঞ হবে সেই সময়। ঘরে চলে এসেছি এবং ঘরে এসেই মা আমাকে দিয়ে দিয়েছে পায়েস। ওই যে মা এখন রান্না করছে, মানে রাতে আমরা যেটা খাবো। তারপর মা তাড়াতাড়ি করে রান্না বান্না করে আবার আমাদেরকে ওখানে যেতে হবে, মানে পুজোর মধ্যে ওখানে গিয়েও বসতে হবে। যাই হোক তাহলে চলো। এখন বাজে আটটা। আগের থেকে সত্যি কথা বলতে এখন ব্লগ অনেকটাই কম বানানো হয়। আমি এখন এই যে ল্যাপটপে আমার ব্লগ আপলোড করছি, মানে আগে যেরকম অনেক প্রতিদিন প্রতিদিন day by day day by day অনেক সময় ভিডিও করা হতো, এখন খুব একটা বিশেষ স্পেশাল না কিছু থাকলে করি না, because তোমরাও আমি দেখেছি যে অনেকে দেখো না, এবং এখন অবধি আমি অনেক ভিডিও বানাচ্ছি, বাট তোমরা সেরকমভাবে রেসপন্স আমি পাচ্ছি না বা সেই ফিডব্যাকটা পাচ্ছি না তোমাদের থেকে, যেটা আমি একটু বেশি আশা করেছিলাম। বাট যাই হোক, আস্তে ধীরে হলেও আমার কোনো প্রবলেম নেই। বাট এবার থেকে আমি তোমাদের সাপোর্ট বা তোমাদের ভালোবাসা তোমাদের যতক্ষণ না সেই রকমভাবে আমি দেখতে পাবো, সেরকম তো আমিও বুঝতে পারবো না যে কিরকম ভিডিও বানাবো না বানাবো। সেই জন্য আমি আমার মতন করে যতটুকুনি পারছি ভিডিও করছি। বাজে এখন আটটা চল্লিশ, আর মা আবার রেডি হয়ে গেছে। এখন মা যাচ্ছে পুজোতে, রান্না বান্না করা হয়ে গেছে। দেখো বাজে এখন পৌনে নটার, আমি জাস্ট ঘর থেকে বেরোচ্ছে। তোমাদেরকে একটা ঘটনা দেখাচ্ছি, মানে একটা এই যে আহ বুঝতে পারছো কি না, দাঁড়াও, এই যে এখানে বৃষ্টি হচ্ছে, এই যে নিচটা পুরো দেখো ভিজে গেছে। মানে কত গরমের পর, কত দিন পর আবার বৃষ্টি নেমেছে, এত গরমের পর এটা তো হওয়ারই ছিল। অভ্র আয়, আমি গেলাম, গেটটা ভেজিয়ে আয়, খারাপ গেটটা।
তো বৃষ্টি তো বাইরে হচ্ছে, আর এখন বাইরে পুজোও হচ্ছে। এখন যাচ্ছি, বৃষ্টি জানি না কতক্ষণ বা কিরকম ভাবে কতটা কি বৃষ্টি পড়বে না পড়বে, বাট বাইরে জোরদার পুজো চলছে বৃষ্টির মধ্যে। বৃষ্টি তো শুরু হয়ে গেছে। এই যে পুজো হচ্ছে একদম বাড়ি থেকে বেরিয়ে, বাবা অনেক লোকজন।
এইখানে এখন হচ্ছে সন্ধ্যা আরতি এবং সেটা বিশাল জাঁকজমকপূর্ণ করেই হচ্ছে। অনেকে এসেছে, দেখতেও সুন্দর লাগছে, জমজমাটি মাহল একদম পরিবেশ। এবার এই যে এখানে বৃষ্টিটা একটু জোরে কিন্তু শুরু হয়ে গেছে, পড়ছে ভালোই। ওরে বাপরে, দেখতেই পাচ্ছ লাইন চলে গেছে এবং বিশাল জোর ঝড় নেমেছে, অন্ধকার হয়ে গেছে চারদিকে, লোকজন একদম ভয়ে শিরশিরিয়ে যাচ্ছে। এইখানে যে দু আড়াই মিনিটের যে ঝড়টা চলছে, বীভৎস তাণ্ডব করছে, সবাই একদিকে জড়ো হয়ে গেছে, সবার মুখে একটা হাসি মুখটা একটু বেহাল হয়ে গেছে, তার কারণ হঠাৎ করে এরকম ঝড় চলে এসেছে এবং খুব একটা ঘজমটো অবস্থার সৃষ্টি হয়েছে ইতিমধ্যেই আমাদের এখানে।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। আর কিছু করবার নেই, সবাইকে ভিজতে হবে। হঠাৎ করে খুব জোর, ভীষণ বিশাল জোর ঝড় নেমে গেছে, সবাই ভিজে গেছে, সবাই পুরো স্নান করে ফেলেছি। এটা কি হয়? এটা কি হরর মিউজিক? দেখতেই পারলে যে কি বিশাল জোর ঝড় হলো এখানে, সবাই মানে উলট পালট হয়ে গেল, লন্ডভন্ড। এই হচ্ছে ঝড়ের পূর্ববর্তী অবস্থা। সবাই দেখো কি অবস্থা, ভিজে ঠিজে একাকার, সবাই সবাই ভিজে গেছে। কিছুই বোঝা যাচ্ছে না। জাস্ট পুজো হলো এখন, আর এখন ভোগ বিতরণ হবে, তোমাদের দেখাচ্ছি। ভোগের জন্য অনেক লম্বা লাইন পড়েছে এখানে। এই যে এটা হচ্ছে লাইন আমাদের এখানকার khichuri ভোগের লাইন, এই যে লম্বা লাইন।
তো এই যে এখানে এক গামলা khichuri রয়েছে, বাটি করে দেওয়া হবে, সঙ্গে তরকারিও।
এখানে khichuri দেওয়া হচ্ছিল একটু আগে, আবার বৃষ্টি নেমেছে, ওই জন্য আবার সবাই ঢুকে গেল। কিছু করার নেই, জোরে বৃষ্টি নেমে গেছে। খেতেই ব্যস্ত আরেকজন। ভালো, আমি এখান থেকে মায়ের থেকে ভোগের প্রসাদ খেয়ে নিলাম। এখানে এখন যজ্ঞ শুরু হবে, তারই প্রস্তুতি পর্ব চলছে।
ওই যে নিচে প্লাস্টিকের সাপ রাখা হয়েছে, ওটা দেখেই চিল্লাচ্ছে।
কি করি? এখানে এখন হোম যজ্ঞের প্রস্তুতি পর্ব শুরু হচ্ছে, অনেকক্ষণ ধরেই তৈরি করা হচ্ছে। যাই হোক, একটু পর যজ্ঞ হবে। আর এখানে সেই জন্য সবাই এখন বসে আছে, আর আমরাও এখন এখানে বসে আছি। এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে।
জয় শ্রীরাম।
কি হয়েছে? হাসির কি আছে?
আমি আলাদা কথা আমি আলাদা কথা ভেবে হাসছি।
ঠাকুরের নাম করছিস।
দাদা বলছে
এদিকে ও দাদু, এদিকে যজ্ঞের টিপ, যজ্ঞের টিপ। ও দাদু এদিকে, ও দাদু এদিকে। বাজে এখন সোয়া এগারোটা। যজ্ঞের নারকেল ফাটিয়েছে, যজ্ঞের টিপ করেছি, নারকেল খাচ্ছি যজ্ঞের। এখন যাবো বাড়ি, কারণ এখানে সব হয়ে গেছে। আমরা চল বাড়ি, আমি এলাম। এই যে যাওয়ার সময় একবার বজরংবলীকে প্রণাম করে নিলাম, এবার বাড়ি চলো। দিন নেক্সট ডে হয়ে গেছে এবং এখন রাত্রি রাত্রি সাড়ে নটা বাজে। আর আমি এতক্ষণ গাড়ি চালাচ্ছিলাম, বাইক চালাচ্ছিলাম, বাবার বাইকটা, তার কারণ আমি প্রত্যেকবার asansol এ এলে আমি এখন বাইক চালাই এবং খুব ভালো লাগে আমার বাইক চালাতে। তারপর একটা এখনই কেক খেলাম। বাই the way, আজকে আমাদের বাইরে khichuri খাওয়ানো রয়েছে, বসিয়ে সবাইকে khichuri খাওয়ানো হচ্ছে, khichuri তরকারি সমস্ত কিছু রয়েছে। তো এখন বাইরেই যাচ্ছি, গাড়িটা গ্যারেজে রেখে দিলাম। তো চলো এখন বাইরে যাই, গিয়ে দেখাই তোমাদের। এই যে মন্দির, আর এখানে এখন সবাই বসে আছে মারা। আর ঠিক এইদিকে এখন খাওয়া দাওয়া হচ্ছে। এই যে রাস্তার দুপাশে এখন এখানে খাওয়া দাওয়া হচ্ছে। মাঠটা এবারে ফাঁকা রেখেছে, কিন্তু ভেতরে রান্না হয়েছে, রাস্তার উপরে খাওয়া দাওয়া চলছে। চল আমার সাথে আয় তুই। এখানে সবাই বলতে থাক, এখানে সবাই এখন khichuri খাচ্ছে, দেখতে পাচ্ছ।
চলো চলো, তারপরে ঘপ ঘপ করে
আর আমরা রাস্তার মাঝখান দিকে ভিডিও করতে করতে যাচ্ছি। এদিকে এখন লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে এদিকে।
আর এদিকে।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো khichuri দেওয়া হচ্ছে।
মণ্ডপের ভেতরে মাঠে এখানেই khichuri তৈরি করা হচ্ছে। এই যে এই যেখানে কি হচ্ছে, তরকারি মেবি, এখানে khichuri, বাহ, বড় বড় ড্রামে করে khichuri. অভ্র এখানে কিসের কাজে তোকে দাঁড় করিয়েছে? গেট খোলা, ম্যানেজমেন্টের কাজে অভ্র ব্যস্ত, গেট খোলা গেট বন্ধ কর। তাই এখন সবার খাওয়া দেখতে পাচ্ছ হয়ে গেছে, লাস্ট মুহূর্তে এখন খেতে বসেছে।
ওই দাঁড়িয়ে চলে যাও এখানে। কেন দিতে বলছি?
কি
হাই হাই, এই যে এটা সায়ন বালা।
কটা বাজে এখন? এগারোটা বাজে আর আমরা খাইনি। এখন এই জাস্ট বসবো, মারা আমরা সবাই লাস্ট মুহূর্তে সবাই খেয়ে চলে গেছে, দেন তারপরে বসবো। যাই হোক চলো এখন খেতে বসি, সবার খাওয়া হয়ে গেছে, খেতে বসে পড়ি। খেতে বসে পড়লাম এই যে মাটিতে, মাটিতে।
রিঙ্কি কা রিঙ্কি কাকিকে ফোন কর না।
আমার কাছে নাম্বার নেই, এরকম খেতে এরকম khichuri তরকারি।
চাটনি পায়েসও আছে।